সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। একেবারে দেখতে পাচ্ছেন রেডি হয়ে ভ্লগটা শুরু করলাম। এখন বাজছে 10টা, আমাদের এখনই বাস আছে। আমি যাচ্ছি মামা বাড়ি। তো মামা বাড়ি থেকে যদি পারি তো মাসি বাড়ি যাব। আগের দিন ভ্লগে দেখেছেন, বললাম যে মামা বাড়ি যাচ্ছি, আমি আর মা দুজনে মিলে যাচ্ছি। আজ অনেক দিন হলো মামা বাড়ি যাওয়া হয়নি, তো আজকে ফাইনালি যাচ্ছি। আর কিছুদিন পর আরও পরীক্ষা আছে, এখন একটু ফ্রি আছি, ওই জন্য ভাবলাম যে মামা বাড়ি থেকে ঘুরে আসি। তাছাড়া দিদিমা শরীরটা একটু খারাপ, দিদিমাকে দেখতে যাওয়ারও অনেকদিন থেকে কথা হচ্ছে, মা বলছে আমি যাব, তাই মাকে আটকে রেখেছিলাম যে আমি যাব তোমার সাথে, দাঁড়াও। আমার জন্য ওয়েট করলে এখন আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই আমার মানি পার্সটা কেমন বলবেন, এই কিছুদিন আগে কিনেছি। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আবার মামা বাড়িতে গিয়ে ব্লগ করব। এখানে তো মাও রেডি হয়ে গেছে, আর এই শাড়িটা পরেছে, এটা ছোটদি শাড়িটা। গজু স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে। গজু, এই তুই ডেসলাই ধরাচ্ছিস কেন? এই ডেসলাই আগুন চলে আসবে, পেপার আছে ঠাকুর দে দে দে।
এই গলায়।
এখানে তো একটা ব্যাগ আর ওই একটা ব্যাগে দুটো ব্যাগ হয়েছে। মা বাড়িতে পৌঁছানোর পর দিদিমা খেতে দিচ্ছে আলু ভাজা, চানাচুর আর মুড়ি। তো জমিয়ে মুড়িটা খেয়ে নি।
তেলও দিয়েছি পুরি, আলু ভাজাও দিয়েছি।
দিদিমাকে বললাম দিদিমা তুমি এসো, তোমার একটা ছবি তুলবো। তো দিদিমা আবার ভালো করে রেডি হয়ে সাজুগুজু করে আসছে, চুল টুল আঁচড়ে। দিদিমা তো ভাত বসিয়েছে। এখন ভালো আছো তো তুমি? কথা বলো, ভালো আছো তখন? হ্যাঁ হ্যাঁ।
হুম, ভালো আছে।
জ্বর আর শরীর খারাপ হয়েছিল, মানে জ্বর, গা হাত পায়ে ব্যথা। এমনিতে তো দিদিমা সব দিনই হাতে পায়ে ব্যথা আছে, আর জ্বরটা হয়েছিল, তো ওই জন্য দিদিমাকে দেখতে এসেছি। মা থেকে যা, আর দুটো দিন থাকলে তো হবে না, আমার ওখানে টিউশনটা বন্ধ হচ্ছে, বাচ্চাগুলো বসে আছে আমার জন্য। মা বাড়িতে এসেছি, তো আসার পর আর কোনো ভিডিও করতে পারিনি সেরকম। আর এখন এই যে বিকেলবেলা একটু চুলটা আঁচড়াতে বসেছি, অনেকদিন পর এসেছি। আর এই যে আমার ছোট্ট বোনও, ও হচ্ছে চুলটা আমার একটু বিনুনি করে দিবে, ভালো করে ভালো করে করবি বিনুনিটা। আর দিদিমা এখন শাঁকালু কেটে দিল, তো শাঁকালু খেতে খাচ্ছি এখন, চুল বাঁধবো আর শাঁকালু খাবো।
দিন সকালবেলায় মামা বাড়ি থেকে যাচ্ছি মাসি বাড়ি। এখন বাজছে সকাল 6:30। তো 7টার সময় বাস, রেডি হয়ে গেছি। রেডি হয়ে পরে বাস স্ট্যান্ডে যাবো। তো
এখন শশার জন্য নে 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 ছুড়ে দিলে বাবারে। শশা খাবে না তুমি? কি খাবে? চপ দেবো?
মাসি বাড়িতে তো চলে এসেছি, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি খাওয়া দাওয়া করার পর। এখন একটু ছাদে আছি, ছাদে এসেছি জামা কাপড় মিলতে। আর মাসিদের ধান মেলা আছে ছাদে। আর আমাদের মতোই মাসিদেরও বাড়ি তৈরি হয়ে গেছে, কিন্তু ফিটিং হয়নি এখনও ঠিকঠাক করে, ওই রকমই আছে। তো আমি পুরো বাড়িটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখন একটু ছাদে আছি, ছাদ থেকে একটু পুরোটা আপনাদেরকে দেখাই। নিচে তো বৌদি রান্নাবান্না করছে, মানে আমার মাসির বৌমা রান্নাবান্না করছে, সাথে মাও আছে দুজন। আমার মা বৌদিকে একটু হেল্প করছে রান্নাতে। এতে কিন্তু চাষবাস আছে, তো তার জন্য অনেক ধান দেখতে পাচ্ছেন। তো ধানগুলোকে রোদে দিয়েছে, আজকে অবশ্য খুব একটা রোদ দেয়নি। তো মাসিদের ঘরের সামনে একটা বড় পুকুর আছে। আর এটা হলো মাসিদের পুরনো বাড়ি, মানে মাটির বাড়ি। অবশ্য এখানেও এখনও সব থাকে, আমাদের যেরকম পুরনো বাড়ি ঠিক সেরকমই এটা মাসিদের পুরনো বাড়ি। আর যে নতুন বাড়ির ছাদে আমি দাঁড়িয়ে আছি, একটা জায়গায় ঘুরতে যাব। মাসিদের সামনেই নাকি খুব সুন্দর একটা জায়গা, ঘোরার জায়গা আছে। মাসিদেরও তিনটা, একতলা দোতলা, দোতলা বাড়ি। নামছি নিচে এখন।
ছোট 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 ছোট।
হে কই রে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দাঁড়াতে পারে, দাঁড়িয়ে একা দাঁড়িয়ে থাকে, একা দাঁড়িয়ে যায়।
এই মাসিরা তো এখানে কুলকে নুন হলুদ আর লঙ্কা মাখিয়ে রোদে শুকনো করতে দিচ্ছে, কিন্তু আমি সব কুল একটা একটা করে খেয়ে নিচ্ছি। জাস্ট একটা খেয়ে দেখলাম খুব ভালো লাগছিলো, তাই সবগুলো খেয়ে নিতে ইচ্ছে করছে। ভীষণ টেস্টি আর দারুণ লাগছিলো। তার সাথে আজকে দুপুরে রান্না হচ্ছে মাছের তেল ঝাল, লাউয়ের তরকারি, বেগুন ভাজা, শিম ভাজা, ডাল। এগুলোই হচ্ছে দুপুরের তরকারি। আর আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি। ওই যে ওদিকে টিভি চলছে, টিভি দেখতে দেখতে আমরা খেয়ে নিচ্ছি।
আমি তো মাসি বাড়িতে আছি, আর আগের দিন ভিডিও আপলোড করতে পারিনি, আজ থেকে ভিডিও আরও শুরু করেছি, ভিডিও আপলোডও করব। মাসি বাড়িতে আছি আর এখন আমরা যাচ্ছি মন্দির। মাসি বাড়ির সামনে একটা খুব সুন্দর ঘোরার জায়গা আছে, সেখানেই যাচ্ছি। আমি আছি, আর এটা হলো আমার মাসির ছোট মেয়ের মেয়ে, মানে আমি ওর সম্পর্কে মাসি হচ্ছি, ও আমার বোনঝি হচ্ছে, আমার দিদির মেয়ে। তো আছে এখানে, আমরা যেদিন এসে সেদিনেই ও এসছে। তো আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর ওটা হচ্ছে আমার মাসির ছেলের মেয়ে, মানে আমারও ওটা ভাইঝি, তাই তো। তো আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি। আর গোটা চারিদিকে কুয়াশা, এত কুয়াশা কি বলবো, কুয়াশায় ভর্তি। এখান থেকে 15 মিনিটের হাঁটা রাস্তা, হাঁটলেই পৌঁছে যাবো মন্দির। তো সেখানে যেয়ে ভিডিও করবো আরো। কুয়াশা দেখতে পেয়েছো?
কুয়াশায় মাঠ ভর্তি।
এরকম ঠাকুর আমাদেরও আছে মাঠে, কিন্তু মেলা টেলা হয়নি, মাঠে পূজা হয় বড় করে একদিন।
হ্যাঁ, আমাদের এখানে এখানে আমাদের মেলা হয়েছে।
আমাদের এখানেও মেলা হয়। আমরা চলে এসেছি, ওই যে ওখানে মন্দিরটা দেখা যাচ্ছে।
এইখান দিয়ে
মন্দিরে তো এসেছি, এই হলো ঠাকুর। আর ওই যে ওখানে একটা কুয়ো দেখতে পাচ্ছেন, ওর ভিতরেও ঠাকুর আছে, ঠাকুরকে ওর ভেতরে দেখা যায়। আর আমরা এসেছি মেঘলা দিনে যেহেতু, তাই খুব একটা ভিড় হয়নি মন্দিরে। আর এখন পুজো হয়ে গেছে, পুজো দিচ্ছে আবার অনেকেও। তো আমরা একটু সিঁদুর নিয়ে নিলাম কপালে। সাইডে এই মন্দিরটাও আছে, এখানে সব মানসিক শোধ করে এই যে হাতি ঘোড়া দেয় যদি মানসিক কারো থেকে থাকে। আর মন্দিরের চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। মন্দিরে পুজো হচ্ছে, আর আমরা মন্দিরের পেছন দিকে যাচ্ছি যেখানে পার্ক আছে। বুনুয়ারে বললো, তো ওখানে পার্কে একটু যাচ্ছি ওইদিকে, তারপরে বাড়ি চলে যাব। তো কত ঝরে ঝরে হ্যাঁ যেতে হচ্ছে এদিকে,
এই যে এইটা ছিল, এটা ভেঙে গেছে।
এইগুলো কি সুন্দর গাছগুলো প্লেন করা থাকে, এখন কিছু নয়, কেমন হয়ে গেছে এটা।
সব ভিজা, তুই আজকে কিছু তুলতে পারবি নি।
পারবে ওটাতে নাই।
ভিজা নাই? তাহলে তো আমি খাবো আগে।
হ্যাঁ রে, সত্যি না স্লিপ করে জল হয়ে গেছে।
এটা আগে ঘুরবো।
এই আগে বসে যাচ্ছে,
বসি দাঁড়া,
এটা আমাকে বস করবে,
আমি বসে পারবো না রে, কি অবস্থা।
ভালো।
ছাতাটা নিয়ে।
আমরা দুজনে মিলে তোকে চাপাবো, একজনে হবে নি। আমাকে আমার পালাইয়ের পরে, তোমার পরে, তোর পরে।
আমার
আমাকে নামাবে।
কেমন মজা হচ্ছে? হ্যাঁ, তো আমাদেরও তো খুব আনন্দ হচ্ছে। আর অনেকদিন পর আবার দোলনায় উঠছি, সেই কবে গেছিলাম পার্কে তখন উঠেছিলাম। অনেকদিন পার্কটা ঘোরা হয়নি, মাসির বাড়ি এসে একটু পার্কে ঘুরছি, বেশ ভালোই লাগছে। তার সাথে আজকে তো যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তাই মাসি বাড়িতে খিচুড়ি রান্না করছে। আমরা দেখে এসেছি খিচুড়ি রান্না হচ্ছে, তো যেয়ে জমিয়ে খিচুড়ি খাবো। হ্যাঁ, আর একটু তুলে দাও,
আস্তে আস্তে আমার ভালো।
বলো, তুমি ভিডিও করো।
পরে বল। পুরোটাই ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমরা এরপরে বাড়ি চলে যাচ্ছি, প্রায় 2টো বেজে গেছে। আমাদেরকে যেতে হবে পুরোটাই হেঁটে হেঁটে। মন্দির পুরো ফাঁকা, কেউ নেই মন্দিরে। পুজো টুজো হয়ে গেছে, মন্দির থেকে সবাই চলেও গেছে। চলে যায় এরপরে বাড়ি।
ঘুরতে ঘুরতে তো বলতেই ভুলে গেছি এটা কিসের মন্দির। এটা হচ্ছে জয়চণ্ডী মন্দির বলে, নাম হচ্ছে জয়চণ্ডী মন্দির।
এদিকে তো চারিদিকে দেখুন আলু গাছে ভর্তি, আর আলু গাছ সেরকম কুয়াশা দিয়েছে। এখন বাজছে 2টা, কেউ বলবে 2টা বাজছে, মানে ভোর 5টা।
সর করে দাও ওটা।
এটা আমার মাসিমণি, আর এই যে মাসিমণিদের বাড়ি, আর বৌদি, বৌদি এদিকে তাকাও একটু, বৌদি পালিয়ে যাচ্ছে। আজ আমরা মাসিমণিদের বাড়ি থেকে চলে যাচ্ছি মামা বাড়ি। মাসিমণি আমাদের বাড়ি যাবে।